রাসেল ভাই, আপনি কি দোকানের হিসাব করতেছেন নাকি ভাই?
ভাই দোকানে হিসাব করতেছি, দলিলের যদি সিগনেচার করি তাও এই পেনের মাধ্যমে কিন্তু আপনার ভিডিও হবে,
মানে ভিডিও হবে এই পেনের মাধ্যমে?
ভিডিও প্লাস ভয়েস। আপনি কি বলতেছেন, আপনি টাকা নিছেন কিনা বা অস্বীকার করতেছেন কিনা, এই পেনের মাধ্যমে কিন্তু সেটা রেকর্ড হয়ে যাবে। এবং রেকর্ডটা যখন আমার কাছে থাকবে, আমার মনে কিন্তু একটা সাহস থাকবে যে আমার কাছে একটা রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা
এবং যারা চোর বাটপার তারাও কিন্তু সতর্ক হয়ে যাবে যে ভাইয়ের সাথে কোনো গ্যাঞ্জাম ঝামেলা করা যাবে না, কারণ যা বলি তাই রেকর্ড হয়ে যায় এই পেনের মাধ্যমে। এবং এটা কিন্তু কোয়ালিটি ব্রাইটনেস খুবই ভালো, ফুল এইচডি কোয়ালিটি।
আচ্ছা,
এবং এটা আপনি ক্যারি করতে পারবেন খুবই সুন্দরভাবে, আপনি চাইলে কলমদানির উপরে অথবা আপনি শার্টের সাথে আটকে রাখতে পারবেন এই পেনের মাধ্যমে।
ফুল এইচডি।
এটা ব্যাকআপ থাকবে আপনার দেড় ঘন্টা, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং এটার কিন্তু কোয়ালিটি ভালো। ভাই, মেমোরি কার্ডে সেভ হবে তো?
মেমোরি কার্ডে সেট সেভ হবে এবং মেমোরি কার্ডটা অবশ্যই আলাদা ইউজ করতে হবে, যেটা চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে
এবং এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শখের গ্যাজেটে।
প্রাইস পড়তেছে মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি,
নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে শখের গ্যাজেটে।
শখের গ্যাজেটে।